আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার এই সবজি পেয়ারের বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুকর, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আমার কালদম এবং আর্মি পেয়ারের বাচ্চাগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সিলভার মাদি এবং চার সাইড থেকে আসা বাচ্চাগুলা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে মুসলদমের এখানে একটা বাচ্চা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ইনটেক পঞ্চাশ কিলোমিটারের জোড়ার বাচ্চা, মাশাআল্লাহ। এই যে মুসলদমের এখানে একটা বাচ্চা আছে, মাশাআল্লাহ। এখানে এক জোড়া বাচ্চা আছে, এখানে কাজ করার এক জোড়া বাচ্চা আছে, এখানে এক জোড়া বাচ্চা আছে, মাশাআল্লাহ। এখানে এক জোড়া বাচ্চা আছে, মাশাআল্লাহ। এখানে মুসলদমের একটা বাচ্চা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খয়রা গলার সাথে আবার খাকি পেয়ার পেয়ার করছি, আলহামদুলিল্লাহ। এই ছিল লফটের ছোট্ট একটা আপডেট। বাচ্চা নিয়ে সব বাবা মা বসে আছে, সবাই দোয়া করবেন। গড়াটা ডিমে আছে, এখনো ফুটে নেই, ওটা লেট করে জোড়া দেওয়ার কারণে। মাশাআল্লাহ, সবগুলোই বাচ্চা নিয়ে বসে আছে, সবগুলো বাচ্চাই মোটামুটি সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। মুসলদমের একটা বাচ্চা মারা গেছে ছোট অবস্থায়, তাই মুসলদমের পেটে একটা করে বাচ্চা দিয়ে রাখছি। আর এইখানে একটা বাচ্চা সিঙ্গেল ফুট ছিল, তাই ওর পেটে একটা বাচ্চা দিয়ে রাখছি মুসলদমের। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন এবং সবার জন্য দোয়া রইল। সবার কবুতর ভালো থাক, আমার কবুতরও ভালো থাক, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।